আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা জানলে অত্যন্ত খুশি হবেন যে Shopbase B D পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কিন্তু আমাদেরকে পঞ্চাশ হাজার টাকার অফার বোনাস ঘোষণা করছে। তো দেখেন এই ঈদে টপ আপনার চল্লিশ জন সেলার পাবেন সর্বমোট পঞ্চাশ হাজার টাকা বোনাস।
Wow.
এখান থেকে দেখেন এই যে অফার ডিটেলস নামে কিন্তু একটা অপশন আছে, যে দেখুন অফার ডিটেলস, আমি যদি এখানে ক্লিক করি তো এখানে ক্লিক করার পরে দেখুন আপনাদেরকে বিস্তারিত পড়িয়ে শুনিয়ে দিই আমি। দেখেন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে Shopbase B D দিচ্ছে টপ চল্লিশ জন সেলারকে সর্বমোট পঞ্চাশ হাজার টাকার বোনাস এবং টপ তিরিশ জন রেজিস্ট্রেশনকারী লিডার পাবেন Shopbase বিডির অফিসিয়াল পোলো টি শার্ট। তো যারা আপনারা টপ সেলার আছেন, যারা আমাদের কনফি আমাদের Shopbase বিডির প্রোডাক্ট রিসেলিং করবেন, আপনাদের সবাইকে কিন্তু কোম্পানি প্রায় আপনার চল্লিশ জনকে কিন্তু কোম্পানি পঞ্চাশ হাজার টাকার বোনাস দিবে। ঠিক আছে, দেখেন এই টপ সেলার বোনাস ক্যাম্পেইন চলাকালীন টপ চল্লিশ জন সেলার পাবেন সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকার বোনাস। এই ক্যাম্পেইন চলবে পাঁচই মে থেকে আপনার পাঁচই জুন পর্যন্ত। তো আগামী এক মাস যারা আমাদের Shopbase বিডির প্রোডাক্টগুলো বেশি বেশি রিসেলিং করবেন, আপনারা অবগত আছেন যে আমাদের কনফিডেন্ট রিসেলার বিডির মধ্যে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো আগামী এক মাস বেশি বেশি সেল করবেন, তাদের মধ্য থেকে টপ চল্লিশ জনকে কিন্তু কোম্পানি একটা বোনাস দিবে, প্রায় পঞ্চাশ হাজার টাকার একটা বোনাস দিবে। তো আমরা বোনাস অফারে বিস্তারিতের মধ্যে ক্লিক করি, করার পরে যে এখানে দেখুন একটা অপশন আছে যে রেজাল্ট দেখুন নামে একটা অপশন আছে, এখান থেকে আমরা রেজাল্ট দেখুনের মধ্যে যদি ক্লিক করি, করার পরে আমরা দেখতে পারবো যে দেখুন টপ চল্লিশ জন সেলার অ্যান্ড অর্ডার। আমরা এখানে আসলে দেখতে পারি যে আপনার প্রথম যে হবে টপ সেলার যে হবে তাকে কোম্পানি দিবে এখান থেকে প্রায় সাত হাজার টাকা বোনাস। তো দ্বিতীয় নাম্বারে যে হবে, ঠিক আছে, তো দ্বিতীয় নাম্বারে যে হবে তাকে কিন্তু কোম্পানি পাঁচ হাজার টাকা বোনাস দিবে। তৃতীয় নাম্বারে যে হবে তাকে দিবে আপনার চার হাজার, তারপরে তিন হাজার, তারপরে আপনার দুই হাজার, দুই হাজার, দুই হাজার। তো এইভাবে যদি আমি নিচের দিকে আসি, সর্বনিম্ন যে হবেন, ঠিক আছে, তাকে কিন্তু কোম্পানি এখান থেকে তিনশো টাকার মতো বোনাস দিবে। যারা প্রোডাক্ট রিসেলিং করবেন আপনাদের মধ্যে সর্বনিম্ন যে হবে চল্লিশ নাম্বারে তাকে কিন্তু কোম্পানি তিনশো টাকার মতো বোনাস দিবে। তো এইভাবে টপ চল্লিশ জনকে কিন্তু কোম্পানি একটা অফার ঘোষণা করছে, প্রায় পঞ্চাশ হাজার টাকার একটা অফার। তো এই অফারটা যারা লুফে নিতে চাচ্ছেন বা যারা চাচ্ছেন যে আপনারা এই ক্যাম্পেইনের মধ্যে অংশগ্রহণ করবেন, তো আপনারা বসে না থেকে আমাদের আপনার Shopbase বিডির যে প্রোডাক্টগুলো আছে, দেখেন এখানে অসংখ্য প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের ছবি ডাউনলোড করে ডেসক্রিপশন কপি করে আপনারা Facebook market place, imo market place এবং বিভিন্ন গ্রুপে পোস্ট করেন। তো আগামী এক মাস যারা বেশি বেশি প্রোডাক্ট সেল করবেন আপনাদের মধ্য থেকে টপ চল্লিশ জন যারা ভাগ্যবান ব্যক্তি বেশি বেশি প্রোডাক্ট সেল করবে তাদেরকেই কিন্তু কোম্পানি আপনার সব পঞ্চাশ হাজার টাকার মতো একটা বোনাস অফার ঘোষণা করছে। তো অবশ্যই আমি আশা করব যারা Shopbase বিডিতে অ্যাকাউন্ট করেছেন বসে না থেকে আপনারা আমাদের প্রোডাক্টগুলো বেশি বেশি করে সেল করার চেষ্টা করেন। আর এখানে দেখুন টপ রেজিস্ট্রেশনকারী বোনাস। তো আপনারা যারা এখানে অ্যাকাউন্ট করেছেন আপনাদের প্রত্যেকে কিন্তু আমরা একটা সেলার কোড বা রেফার কোড দিয়েছি। তো আপনি আপনার সেলার কোড কীভাবে দেখবেন, দেখুন এখান থেকে প্যাসিভ ইনকাম নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকে প্যাসিভ ইনকাম প্যানেল নামে যে লেখাটা আছে আপনি এখানে ক্লিক করবেন। তো দেখুন এটা হচ্ছে আমার রেফার কোড তিনটা চোদ্দো। আপনি যখন এখানে অ্যাকাউন্ট করেছেন আপনাকেও কিন্তু এরকম একটা সেলার কোড বা রেফার কোড দিয়ে দেওয়া হয়েছে কোম্পানির তরফ থেকে। আপনি আপনার সেলার কোড দিয়ে আগামী এক মাস যত মেম্বার এখানে অ্যাড করাবেন তাদের মধ্য থেকে টপ তিরিশ জন যারা বেশি বেশি মেম্বার অ্যাড করাবেন তাদেরকে কিন্তু কোম্পানি একটা অফার দিছে যে কোম্পানি তাদেরকে কোম্পানির একটা পোলো টি শার্ট কিনলে তাদেরকে গিফট করবে। এই যে দেখুন আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, টপ রেজিস্ট্রেশনকারী বোনাস ক্যাম্পেইন চলাকালীন টপ তিরিশ জন রেজিস্ট্রেশনকারী লিডার পাবেন Shopbase বিডির লোগো সহ ডিজাইন করা একটি প্রিমিয়াম পোলো টি শার্ট। তো যারা এই প্রিমিয়াম পোলো টি শার্ট আপনারা নিতে চাচ্ছেন Shopbase বিডির অফিসিয়াল একটা পোলো টি শার্ট, অবশ্যই আপনারা আপনাদের যে সেলার কোড বা রেফার কোডটা আছে এই রেফার কোড দিয়ে আপনারা আগামী এক মাস বেশি বেশি করে মেম্বার অ্যাড করুন। তো ইনশাল্লাহ আপনারা যদি বেশি বেশি মেম্বার অ্যাড করতে পারেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে যে পোলো টি শার্টটা কোম্পানি আপনার বোনাস দিবে, যারা টপ সেলার যারা টপ লিডার হবেন, যারা বেশি বেশি মেম্বার অ্যাড করাবেন আপনাদেরকে কিন্তু এই বোনাসটা দিবে। তো আপনারা বসে না থেকে আপনারা বেশি বেশি প্রোডাক্ট সেল করার চেষ্টা করেন। পাশাপাশি আপনার যে সেলার কোডটা আছে কোম্পানি আপনাকে যেই সেলার কোডটা দিছে এই সেলার কোড দিয়ে আপনারা বেশি বেশি করে মেম্বার অ্যাড করেন। তো আলহামদুলিল্লাহ আজকে পাঁচ তারিখ। তো দেখেন আজকে পাঁচ তারিখ আমি প্রায় কিন্তু অলরেডি এখানে কতজন মেম্বারকে অ্যাড করাইছি আপনাদেরকে যদি একটু দেখাই, এখান থেকে লেভেল ওয়ানে যাই। তো দেখেন এই যে পাঁচ তারিখ আমি আলহামদুলিল্লাহ প্রায় ছাব্বিশ জন মতো মেম্বার কিন্তু আজকে আমার সেলার কোড দিয়ে আমি জয়েন করিয়ে দিয়েছি। তো আপনারাও বসে না থেকে আমি যদি এদিকে দেখাই, দেখেন এই যে ছাব্বিশ জনের মতো কিন্তু হবে, আমি কিন্তু আজকে জয়েন করে দিয়েছি। তো আপনারা যদি বসে না থেকে এখান থেকে আমি অফারে যাই, অফার যাওয়ার পরে যে দেখুন এখানে একটা অপশন আছে যে রেজাল্ট দেখুন, যারা টপ রেজিস্ট্রেশনকারী হবেন তাদের রেজাল্ট দেখুন, এখানে ক্লিক করি। তো এখানে ক্লিক করলে কিন্তু আমি দেখতে পারবো যে দেখেন আলহামদুলিল্লাহ, এই দেখেন আপনার প্রথম লেভেলে রেজিস্ট্রেশন হয়েছে ছাব্বিশটা, ছাব্বিশটা কিন্তু আমি অলরেডি রেজিস্ট্রেশন করাই দিছি। দেখেন আজকে ক্যাম্পেইন শুরু হয়েছে, আজকে আমি অলরেডি প্রায় ছাব্বিশটা অ্যাকাউন্ট করে ফেলছি। তো আমি যদি ছাব্বিশটা অ্যাকাউন্ট করাইতে পারি, আপনারা সর্বনিম্ন প্রতিদিন কি পাঁচটা ছয়টা অ্যাকাউন্টও করাতে পারবেন না? তো টপ তিরিশ জন, আপনি যদি তিরিশ নাম্বারের মধ্যে উনত্রিশ নাম্বারও হন তাও কিন্তু আপনি এই পোলো টি শার্টটা নিতে পারবেন। এজন্য আমি বলবো আপনি বসে না থেকে আপনার যে সেলার কোডটা কোম্পানির তরফ থেকে দেওয়া হয়েছে এই সেলার কোড দিয়ে আগামী এক মাস বেশি বেশি মেম্বার অ্যাড করেন, তাহলে কিন্তু আপনি Shopbase বিডির লোগোযুক্ত একটা কিন্তু পোলো টি শার্ট আপনি এখান থেকে নিতে পারবেন। পাশাপাশি আপনারা আমাদের Shopbase বিডির যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলোকে আপনারা এখন চাইলে বুস্টিং করাতে পারেন, বুস্টিং করে সেল করেও কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। পাশাপাশি যারা টপ আপনার টপ সেলার হবেন তারা প্রথম জনকে তো কিন্তু প্রায় সাত হাজার টাকার মতো বোনাস পাবে, আমি বলে দিচ্ছি। দ্বিতীয় জন পাবে পাঁচ হাজার, এইভাবে আপনার পঞ্চাশ হাজার টাকার মতো বোনাস পাবে। তো যারা অ্যাকাউন্ট করেছেন আপনারা বসে না থেকে আগামী এক মাস আপনাদের সেলার কোড দিয়ে বেশি বেশি করে মেম্বার অ্যাড করার চেষ্টা করেন। পাশাপাশি আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে, আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলোকে আপনারা নিয়মিত Facebook market place, imo market place, বিভিন্ন গ্রুপে পোস্ট করে আপনারা সেল করার চেষ্টা করেন ইনশাআল্লাহ। তাহলে কিন্তু আপনারা পঞ্চাশ হাজার টাকার যে বোনাস অফার ঘোষণা করছে এটা কিন্তু আপনারা নিতে পারেন। তো আশা করি আপনারা এই বিষয়টা সম্পূর্ণ বুঝতে পারছেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।